হ্যালো বন্ধুরা, ক্রিয়েশন ক্রিয়েটিভিটিতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরেকটা আবার চলে এসেছি আরেকটা নতুন প্রিপারেশন নিয়ে। দেখো সেটা কি, সেটা রুই মাছ। আমি সাড়ে তিনশো মতন রুই মাছ এনেছি। সেই রুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে আগে ভেজে নিয়েছি। এবার এতে লাগবে কি কি, এতে লাগবে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আমি জল দিয়ে গুলে পেস্ট করে রেখেছি। একটা গোটা টমেটোকে ভালো করে ধুয়ে ওটাকে আমি বীজ টিজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার বারোটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আমি একটু ঝালটা বেশি খাই তাই আমি বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি দশ কোয়া রসুন, এক স্পুন কালো জিরে আর এক ইঞ্চি মতো আদা আর এক স্পুন জিরের গুঁড়ো। এগুলোকে আমি পেস্ট করে একসাথে রেখেছি। আর দেব মাছের ঝোলে দেব আমি আলু, ডুবো ডুবো করে আলু কেটেছি আর পটল কেটে পটলের বীজগুলো সমস্ত ফেলে দিয়েছি, ফেলে পটল আর আলু কেটে এগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এবার দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি যে কালো জিরে, আদা আর দশ কোয়া রসুন, জিরের গুঁড়ো সেটাকে যে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এবার ভাজা মাছগুলোর গায়ের মধ্যে আমি সুন্দর করে মেখে নেব। এগুলোকে আমি মাছের গায়ে লাগিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, এটাকে ম্যারিনেট হতে দেবো। কিছুক্ষণ রেখে এটাকে আমি ম্যারিনেট হতে দিলাম। এইবার আমি গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে এবার আমি মূল রান্নাটা শুরু করছি। কড়াইয়ে সর্ষের তেল আমার দেয়া আছে, মাছ ভেজেছিলাম, সর্ষের তেল আমার দেওয়াই আছে। এবার আমি এখানে পাঁচফোড়ন সম্বার দেব। অল্প তেল, দেখো বেশি তেলও নেই কড়াইয়ে, অল্প তেলে রান্না করছি। পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যেই ভাজা ভাজা হবে আমি টমেটোটা দিয়ে দেব। টমেটো টমেটোটা নরম হওয়ার জন্য আমি সামান্য এখানে একটু নুন দেব, তাহলে টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে, গলে যাবে টমেটোটা। বন্ধুরা দেখো টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এতে পটল আর আলুগুলো ছেড়ে দেব।
পটল আর আলুটা ছেড়ে দেবো। এই রান্নাটা ভীষণ টেস্টি খেতে, আর খুব ভালোভাবে দুপুরবেলা এই খাবারটা, এই মাছটা যদি রান্না করো খুব ভালোভাবে তোমরা উপভোগ করতে পারবে এই মাছের ঝোলের গন্ধটা আর স্বাদটা। ঠিক আছে, এবার আমি এটাকে খুব ভালো করে লাল লাল করে ভাজবো। আমি এখানে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুনটা দিয়ে এটাকে একটু একটু এটাকে ব্রাউন কালার হতে দেবো, ততক্ষণ আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আলু আর পটলটা মোটামুটি ভালো ভালো করেই ভাজা ভাজা হয়েছে। এবার আমি এতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা মেশাবো। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি, আর বারোখানা যে লঙ্কা আমি কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভাজা ভাজা হতে দেবো, মশলাটা আলু আর পটলের সাথে মিশে যাতে সেইটুকু টাইম নেব। মশলাটা মিশে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা আমার তরকারির মধ্যে ঢেলে দেবো। ম্যারিনেট করা মাছগুলো আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখবো সবজিগুলো সব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যেটা মেশাবো, এক স্পুন ঘি মিশিয়ে দেবো।
বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে মাছ দিয়ে আদা এটা খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করো। যদি ভালো লেগে থাকে আমার আমার রান্নাটা, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। দুপুরবেলা এরকম পাতলা মাছের ঝোল আর কি লাগে বলো? আমি সার্ভ করে নিলাম। এবার আমি ভাতের সাথে পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিওটা। তাহলে তোমরা তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।